মক্কার প্রান্তর, উত্তপ্ত রোদ আর উত্তেজনায় ভরা বাতাস। নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তখনও ইসলাম গ্রহণ করেননি। কিন্তু একদিন শিকার থেকে ফিরে শুনলেন আবু জেহেল নবীজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এ কথা শুনে ক্ষোভে ফেটে পড়লেন তিনি, বেরিয়ে পড়লেন আবু জেহেলের খোঁজে। আর ঘটল এমন এক ঘটনা যা বদলে দিল তার জীবন ও ইসলামের ইতিহাস।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাফা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন। ঘটনাক্রমে আবু জাহালও সেখানে এসে পড়ল। হজরতকে দেখে সে অনেক রূঢ় কথা বলল, কিন্তু তিনি আবু জেহেলের অনভিপ্রেত এ কথাবার্তার কোনো জবাব দিলেন না। তিনি অজ্ঞতাপূর্ণ কথার প্রতিউত্তর না দিয়ে চুপচাপ চলে গেলেন। আবদুল্লাহ ইবনে জুদ আনের দাসী এ সমুদয় ঘটনা দেখছিলেন। ইতিমধ্যে হজরত হামজা তীরধনুক ইত্যাদিসহ শিকার থেকে বাড়ি ফিরছিলেন। আবদুল্লাহ ইবনে জুদ আনের দাসী হজরত হামজাকে দেখে বলল, হে আবু উমারা, তুমি যদি ওই সময় উপস্থিত থাকতে যখন আবু জাহেল তোমার ভাইপোকে রূঢ় ও অনভিপ্রেত কথাবার্তা বলছিল।
এ কথা শোনা মাত্র হজরত হামজার আত্মসম্ভ্রমে আঘাত লাগল। তিনি আবু জেহেলের সন্ধানে রওনা হলেন। হজরত হামজার অভ্যাস ছিল শিকার থেকে ফিরে তিনি সর্বাগ্রে হারাম শরীফে উপস্থিত হতেন। এ অভ্যাসবশত তিনি হারাম শরীফে গিয়ে দেখেন যে আবু জেহেল কোরাইশের একটি দলের সাথে বসে আছে। পৌঁছেই তিনি তার মাথায় ধনুক দ্বারা এমন আঘাত করলেন যে তার মাথায় জখম হয়ে গেল এবং বললেন, তুই মুহাম্মদকে গালি দিস, অথচ আমি নিজেই তার দ্বীনের অনুসারী। সভায় উপস্থিত কেউ কেউ আবু জেহেলের সাহায্যে এগিয়ে আসতে চাইল, কিন্তু আবু জেহেল নিজেই তাদের বাধা দিল এবং বলল, আজ আমি তার ভাইপোকে অনেক গালিগালাজ করেছি, হামজাকে তার নিজের অবস্থায় ছেড়ে দাও। সভায় উপস্থিতদের কেউ কেউ হামজাকে উদ্দেশ্য করে বলল, হামজা, তুমি কি বেদিন হয়ে গেলা? হামজা বললেন, মুহাম্মদের রসুল হওয়ার ব্যাপারে যথার্থতা ও সত্যতা ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর রসুল, আর তিনি যা বলেন তা যথাযথ সত্য। আমি কখনো তা থেকে বিরত হব না, তোমাদের যা খুশি করতে পারো। হজরত হামজা এই কথা বলে বাড়ি চলে গেলেন।
শয়তান কুমন্ত্রণা দিল যে, হে হামজা, তুমি কুরাইশের সর্দার, তুমি এ ধর্মত্যাগীর আনুগত্য কিরূপে করলে আর নিজের বাপদাদার ধর্ম কেন ছেড়ে দিচ্ছ? এর চেয়ে তো মরে যাওয়াই উত্তম। এর ফলে হামজা কিছুটা বিব্রত হলেন এবং সন্দেহে পড়ে গেলেন। হজরত হামজা বলেন, তখন আমি আল্লাহর দরবারে এ দোয়া করলাম, হে আল্লাহ, যদি এটা হেদায়েত হয় তবে তার সত্যতা আমার অন্তরে ঢেলে দাও, অন্যথায় এ বিভ্রান্তি থেকে বেরিয়ে যাওয়ার কোনো বলিষ্ঠ পন্থা সৃষ্টি করে দাও।
অপর এক বর্ণনায় আছে, এই অস্থিরতা ও দুর্ভাবনার মধ্যে তার সারা রাত কেটে গেল। এক মুহূর্তও চোখে ঘুম এল না। যখন কিছুতেই এ দুর্ভাবনা ও অস্থিরতা দূর হল না, তখন তখন তিনি হারাম শরীফে গিয়ে উপস্থিত হলেন এবং খুবই কাকুতি মিনতি ও ক্রন্দন সহকারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার অন্তরকে সত্যের জন্য বিকশিত করে দাও এবং যাবতীয় সন্দেহ সংশয় দূর করে দাও। দোয়া তখনও শেষ হয়নি, ইতিমধ্যে আমার অন্তর সকল বাতিল চিন্তাভাবনা থেকে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। আনুগত্য ও নিশ্চিন্তায় আমার অন্তর ভরপুর হয়ে গেল। প্রভাত হতেই আমি হজরত সাল্লাল্লাহর পবিত্র খেদমতে গিয়ে হাজির হলাম এবং সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি আমাকে অবিচল ও ইসলামের ওপর দৃঢ় ও অটল থাকার জন্য দোয়া করলেন। মুস্তাদরাকে হাকিমে বর্ণিত আছে, যখন হজরত হামজা রসুল সাল্লাল্লাহু এর নিকট উপস্থিত হলেন তখন বললেন,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয়ই সত্য নবী, সত্যায়নকারী এবং পৌঁছে দেওয়ার মতো সাক্ষ্য দিচ্ছি। হে আমার ভ্রাতস্পুত্র, আপনি আপনার দিনকে সর্বোচ্চ পর্যায়ে প্রকাশ করেছেন। আল্লাহর কসম, যদি দুনিয়া এবং তার মধ্যবর্তী যা কিছু আছে সবই আমি পেয়ে যাই, তবুও আপনার দিন এক করে নিজ পিতা পিতামহের ধর্মগ্রহণ করব না। অতপর হামজায় কবিতা আবৃত্তি করলেন, আল্লাহর কসম, যতক্ষণ আমরা তরবারির মাধ্যমে ফয়সালা না করছি ততক্ষণ পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের হাতে কিছুতেই তুলে দেব না। হজরত হামজা রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণের ফলে কুরাইশগণ বুঝে গেল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম নির্যাতন করা আর সহজ ব্যাপার নয়।
যখন আব্দুল্লাহ ইবনে জুদ আনের দাসী হজরত হামজার নিকট আবু জাহাল কর্তৃক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রূঢ় ভাষায় গালিগালাজের ঘটনা বলল, তখন হজরত হামজার ক্রোধের আগুন জ্বলে উঠল। মনে হয় আল্লাহ জাল্লা শানহু যার মঙ্গল করার ইচ্ছা করেন তার অন্তরে নিজ দুশ্মনের বিরুদ্ধে ক্রোধ ও ঈর্ষা সৃষ্টি করেন। ইমানের পাল্লা যখন সমান সমান হয়ে যায়, তখন ডান পাল্লায় আল্লাহর প্রতি ভালোবাসা এবং বাম পাল্লায় আল্লাহর জন্য ক্রোধে ভরপুর থাকে।
এই ঘটনাই ছিল হজরত হামজা আরের জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। আবু জেহেলের উপর প্রতিশোধ নিতে গিয়ে তিনি যে পদক্ষেপ নিয়েছিলেন, তাই শেষ পর্যন্ত তাকে নিয়ে গেল হিদায়াতের পথে, ইসলাম গ্রহণের দিকে। ইতিহাসের এই অধ্যায় আজও আমাদের জন্য এক বড় শিক্ষা। সত্যের পথে সাহসী পদক্ষেপ সবসময় পরিবর্তনের দরজা খুলে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ।